दिल के बदले में दिल का नजराना देने।
এই
सुन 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 जी घर आए,
साजन जी घर आए,
दुल्हन क्यों शर्माए, साजन घर आए।
হ্যাঁ হইছে। अभी तो पार्टी शुरू हुई है।
এই বরের খালা
খালা খালা দাও খালা বাবা।
কি ঠিক আছে?
ঠিক আছে।
আমরা কি
থাক থাক, বাচ্চারা বাচ্চারা।
না না ভুল তোমাদের।
আমরা গেট এখন কাটে দি তাহলে।
গেট তাহলে কাটে দিব কি?
গেট কাটে নিব, তোমরা কি গেটটি কাটবো? আমরা যা দিব তাই তোমরা নিবা বাবা।
আমরা একটা ধাঁধা ধরি বাবা।
বলেন বলেন বলেন, অবশ্যই অবশ্যই।
ওকে ওকে ওকে। এন বেন ছেন বর আসছে বিয়ে করতে, আপনারা আসছেন কেন?
বলো বাবা বলো, আমাদের সামর্থ্য হলে দিব, না হলে না তোমার
আচ্ছা, এগুলা কি তাহলে ভাইয়ের শালি কে কে?
কিছু
যে কোনো একটা হাত তোমরা চয়েস করে নাও।
করবো কেন? আমরা কি কোনো কিছু
না চয়েস আছে না, হাত একটা চয়েস করো, হাত একটা চয়েস করো। না না, হাত চয়েস করতে হবে। না না, আচ্ছা না, হাতে একটা চয়েস করো।
আমরা যেমন এমন
এই কিংবা কিম্ফু বলো কোনটা?
হাত একটা চয়েস করো।
যে কোনো একটা।
নিছো? নাও।
হাত চয়েস করো। কি আল্লাহ, হাত চয়েস করতে হবে না। নিয়ে যাবো আমরা, নিয়ে যাবো না।
আচ্ছা তাহলে যে কোনো তিনটা চয়েস করে নাও।
আমরা মজা করতেছি কিন্তু সিরিয়াস ভাবে নেবেন না।
এটা তো পার্টি স্পিনের দামই হয়নি।
ভালোবাসা। পার্টিসপের দাম কত বলেন তো? পার্টিসপের দাম কত বলেন?
বাচ্চাদের কোন
আপনি বলেন, আপনার কাছ থেকে শুনতে যাচ্ছেন না, এটা নিয়ে নেন।
এই লে, একজন করছে নিয়ে নাও, একজন করছে দিয়ে দাও।
আম্মা জান নিয়ে নেন, আর বরকে ঢুকতে দেন।
কোথায়?
ফোন দেরি করেছেন, আমাদের বরকে অপমান
আমি আন্টি, আমি তো মা, আমি কথা বলবো, তুমি এখানে আসো, তুমি পিছনে কেন? বাবা তুমি সামনে আসো।
বর পর্যন্ত দিতে যাচ্ছে।
নেন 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 নেন, শালির হাতে দিয়ে। এ নেন শালিকে।
এখন কাটতে দিবা না।
আচ্ছা দাঁড়া,
নাও কাটো। তালি দাও, রেডি?
এখন হয়ে যাক।
যাই আমরা যাই।